হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের অষ্টাশিতম বার্ষিক প্রতিষ্ঠা দিবস ও সমাবর্তন উৎসব পালিত হল রামগোপাল মঞ্চে। উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর অয়ন ভট্টাচার্য, স্বামী চিদানন্দ মহারাজ, অধ্যাপক ধনঞ্জয় চক্রবর্তী, ডক্টর সুশান্ত বাগ, ডক্টর হেমন্ত ত্রিপাঠী।
হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের অষ্টআশিতম প্রতিষ্ঠা দিবস এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা হলো।
এই দিন চারজন গবেষককে বিদ্যারত্ন ও একজনকে বিদ্যাভূষণ উপাধি প্রদান করা হয়। সংস্কৃত ভাষায় বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার প্রদান করা হয়। এছাড়া নাচ, গান ও সংস্কৃত নাটক মঞ্চস্থ হয়।
मा भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंभिर्वशेमहि देवहितं।
রাষ্ট্রীয় রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অয়ন ভট্টাচার্য এবং ধনঞ্জয় চক্রবর্তী এবং যারা অন্যান্য অতিথি আছেন সকলকে আমাদের সমাজের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি এবং আপনারা যারা দর্শক আপনাদের জানাচ্ছি আমাদের সংস্থার পক্ষ থেকে স্বাগত, সুস্বাগত।
বর্ষে পদার্পণ করেছে, ক্রমে ক্রমে শতবর্ষের দিকে অগ্রসর হচ্ছে। এই বৎসরে আমরা একাধিক প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে যেমন কাজ করছি, তেমনি তেমন এককভাবেও নানা কাজ করে চলেছি। ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের সঙ্গে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছি। অন্যান্য আরও কিছু প্রতিষ্ঠানের সঙ্গেও যৌথভাবে পথ চলার প্রস্তুতি চলছে। ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের আর্থিক সহায়তায় আমাদের পাণ্ডুলিপি প্রতিলিপি পুঁথিগুলির ডিজিটাইজেশনের কাজ শুরু হয়েছে।
মহতি প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত হতে চলেছি। এমওইউ, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সম্ভবত আজকেই আমরা সই করতে পারবো এবং একসঙ্গে আনুষ্ঠানিকভাবে যে পথ চলা শুরু করতে পারবো। প্রথাগত শিক্ষার ক্ষেত্রে আদান প্রদান, আমরা সেমিনার, কনফারেন্স, ওয়ার্কশপ, সিম্পোসিয়া এগুলো একসঙ্গে যৌথভাবে অনুষ্ঠান করতে পারব।
স্বাধ্যায়ান্মা প্রমদঃ আচার্যায় প্রিয়ং ধনম আহৃত্য প্রজাতন্তুং মা ব্যবচ্ছেৎসিহি সত্যান্ন প্রমদিতব্যম ধর্মান্ন প্রমদিতব্যম কুশলান্ন প্রমদিতব্যম এবং এরকম আরো অনেক কিছু আছে। তা আমি একটু একটু করে বলছি, এগুলোর তাৎপর্য কি এই যে বললেন, তার মানে আমাদের শিক্ষা ব্যবস্থাটা কি ছিল আমাদের ঘুরিয়ে দেখা দরকার।
দ্বিতীয় শান্তা রায় ও প্রিয়া ঝা। শান্তা রায়কে চলে যান পাশে। শান্তা রায়।
গীতা প্রতিযোগিতা, গীতা শ্লোক প্রতিযোগিতাতে প্রথম ছোটদের বিভাগে।
এদের নাম স্পন্দন ব্যানার্জি, অর্চিসা দাস, রিয়ানা মুখোপাধ্যায়, আর্য কুমার রায়।
একজন একটু বলে শোনাও,
দেবী চরাচর সারে যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে সরস্বতী মহাভাগে।
তৃতীয় সৌপ্তিক মুখার্জি, বিভাগ খ বৃষ্টি পান্ডা। আচ্ছা, বিভাগ গয়ে বৈভবী তুমি চলে এসো। ছোটদের বিভাগ মায়ের হাতে পুরস্কারটি তুলে দেওয়া হয়েছে।
আমাদের পঞ্চাশ বছরের বেশি সময় ধরে একটা পরীক্ষা।